কিছু কথা তো বলতেই এলাম, যা দেখছি চারিদিকে, কোথা দিয়ে উদ্ভাব হলো এই সোনু সোনা, বাপরে বাপ, সোনা চারিদিকে ছড়ানো ছিটানো, বাবা কত দাম না সোনা। তার ইনস্টা থেকে জানতে পারছি, কারণ এতদিন জানতাম ওটা মিমি সাহার ইনস্টা আইডি, তারপর দেখলাম না সেটা একজন চালনা করছে। মানে 8 বছরের বিছানা গরম করা বয়ফ্রেন্ড, কি বলবো বলো তো, 8 বছর ধরে তাকে শুধু ভোগ করে গেছে, বিয়েও করেনি, কোনো রকম নিকাও করেনি। তাহলে এটাকে বলা হয় অবৈধ সম্পর্ক। তাই এই অবৈধ সম্পর্কে কারা কারা লিপ্ত সেটা তো আমাদের কাছে পরিষ্কার। তা আজকে এরকম কিছু সম্পর্ক নিয়ে আমি কিছু কথা বলতে এলাম। প্রথমত উনি বেশ কয়েকদিন ধরে এই সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে। কারণ কি, উনি ওই মিমির অ্যাকচুয়াল নাম পিউ আদক বা মোদক, যাই হোক, তার মা বাবার কাছে গিয়েছিল। তাদের কাছে এরকম একটা পুরুষ, দেখো আমাদের সমাজে এখনও কিন্তু অনেক কিছু মেনে চলে। যাই হোক, যারা ওই বারবনিতা, যারা শরীর বিক্রেতা, তারা তো আর জাত ধর্ম কিছু মানে না, সেটা সম্পূর্ণ নিজের নিজের ব্যাপার। আমি বলছি, তার মা বাবা বলেছে আমার মেয়েকে আমি বিসর্জন দিয়ে দিয়েছি, আমি জানি না কোথায় মেয়ে। ওদের মা বাবাও জানে না বা জেনেও বলেনি, সেটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত ব্যাপার। এখন আর সেটা ব্যক্তিগত ব্যাপার না, যেখানে সোশ্যাল মিডিয়ায় যেটা ছড়িয়ে দেওয়া হয়, পরিবেশন করা হয় এবং সেই পরিবেশন থেকে বলা হয় যে এর থেকে তোমরা সমালোচনা করতে পারো, ভিডিও করতে পারো। যেটা আমরা ক্যাথার এগেনস্টে কেন? ক্যাথা নোংরামির জন্যই তো। নোংরামিকে কোনোদিন সাপোর্ট করিনি ভাই, করবও না। ক্যাথা নোংরামি করেছে। আজকে কেউ কেউ বলছে একটা মাকে এই করা হচ্ছে, একটা মাকে হচ্ছে, মাটাকে ভাই নিজেকেও মা বলে, তাহলে ওই ভিডিও করতে বসে সন্তানের কথা ইনিয়ে বিনিয়ে কথার মাঝখানে ফাঁক ফোকরে আমরা পেতাম। একটা মাকে মনে করিয়ে দিতে হচ্ছে সে একটা বাচ্চা ফেলে এসছে, তারপর সে এই বাচ্চা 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 করছে। তাহলে সে মা একটা মাকে এই করেছে, একটা মাকে দোষারোপ করেছে, একটা মাকে সেই করেছে, একটা মা বাচ্চা ফেলে দেহ বিক্রি করতে গেছে, তাকে মা বলা কখনোই জুৎসই না, মানানসই না, সেটা অন্য বিষয়। তা আমি আজকে প্রচুর কথা বলবো। আমি জানি আমি হয়তো কারো মনের মতন হয়তো করে বলতে পারবো না, যেটা সত্যি সেটা বলবো। দেখো, কালকের লাইভে সন্দীপ একটা কথা বলেছে এবং সেটা খুব গুরুত্বপূর্ণ কথা, যে আমার কি কোনো বন্ধু থাকবে না? বন্ধু বলতে ও শুধু কি ছেলে বন্ধুর কথা বলেছে? সবাই বন্ধু হতে পারে। একটা 10 বছরে আমাদের থেকে ছোট, সেও আমাদের বন্ধু হতে পারে, আমাদের থেকে বড়, তাকেও মনের কথা বলা যেতে পারে, মানে বন্ধু, ছেলে মেয়ে বোধ। আর আমাদের এখনকার সমাজ ব্যবস্থা বলো বা 2024-এ আমরা কোনো ছেলে বন্ধু রাখতে পারবো না, মানে না খারাপভাবে নিও না, মানে যারা শুনছো তারা এই সম্পর্কটাকে বিছানা অবধি টেনে নিয়ে যেন, যেটা খুব সহজ হয়, লিকেজ বাড়ি হিলা নাগি, এ সম্পর্ক মানেই বিছানায়, ওই সম্পর্কের মর্যাদা কখনো দিতে পারিনি। নিজেও সম্পর্ককে একদম 108 বার করেছে, আর দম থাকলে আরও দুবার। তাই জন্যে আমি এটা বলতে চাইছি, সন্দীপের যা এখন পরিস্থিতি, বন্ধু বান্ধব বা বান্ধবী, ফোনো ফ্রেন্ড থাকতেই পারে, অসুবিধা কিছু নেই। কারণ সে বুড্ঢা হয়ে যায়নি না। তার বউ কী করে চলে গেছে? ধোকা দিয়ে চলে গেছে। তার বউও তার ওই বিবাহ বহির্ভূত পুরুষটার নাম সঙ্গী দিয়ে সেভ করা ছিল। এটা এখন কারো অজানা না। আমি সন্দীপকে নিয়ে বলতে বসেছি। সন্দীপ, হ্যাঁ বন্ধুরা, প্রচুর কথা বলবো সন্দীপকে নিয়ে আজকে। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। কালকে সন্দীপ লাইভে একটা কথা খুব জোরের সাথে বলেছে যে যা তেরি, আমার কি কোনো বন্ধু থাকতে নেই? আমি কি কারোর সাথে গল্প করতে পারি না? এর থেকে এইটা পরিষ্কার, তার মানে ওর বান্ধবীরাও থাকতে পারে, বান্ধবীও থাকতে পারে, যার সাথে ফোনে গল্প করতেও পারে। এটা ও বলেছে। আর এর থেকে পুরো পরিষ্কার যে কারোর সাথে হয়তো ফোন আলাপ করতে পারে। কিন্তু বাট লেকিন গতকাল যে আমরা ইয়েটা দেখেছিলাম, গতকাল না গত পরশু দিন, যে my village life Sandip এই চ্যানেলের নাম নিয়ে যে আমি এর বাড়িতে রয়েছি, আমি একে বিয়ে করতে চাই, এইটা দেখে সারা ওয়াইটি, সারা সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়ে যায় যে এইটা কোনো মহিলা লিখেছে। আজকে নিজের গলায় এই সোনু সোনা, মানে ওই কি নুসরত আলী বা কিছু, যেটা ওই এখন মিমি সাহার আইডিটা চালাচ্ছে, কারণ এই আইডিটাও ওর ফোন থেকে চালাতো। মানে বহু জল, মানে গভীর জলের মাছ এই নোংরা মহিলাটা। দেখো, আমি না মিথ্যে বলতে পারবো না যে এর সাথেও এই যে কালকের লাইভে সন্দীপ যে বললো আমি একে চিনি না, আমার মনে হলো যে হয়তো সন্দীপ চাপে পড়ে গেছে বলে অস্বীকার করছে। দেখো সন্দীপ, তুমি যেই পজিশনে আছো সেখানে দাঁড়িয়ে তোমার কারোর সাথে কথা বলতে ইচ্ছাই করতে পারে, তাই না? তা তুমি বলেছ, কিন্তু তোমার সিলেকশানগুলো খুব ভুলভাল, জানো তো? তোমার সিলেকশানগুলো এত ভুলভাল যে মানুষকে সুযোগ করে দাও বলার। না, সে তুমি ফোনে গল্প করেছো তো কী আছে? এখানকার আমাদের ওয়াইটি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সির জন্যে তারা ওই ফোনের সম্পর্কটাকে বিছানায় পর্যন্ত নিয়ে আসে এবং বারংবার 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 বলেও গেছে। তা আমি আজকে এই যে মিমি সাহা, মানে ওই সোনু বলে যে, বা নুসরাত আলী বলে, নুসরাত আলী বোধহয় বলে নামটা ভুলও বলতে পারে, এন আলী, এ স্বীকার করে নিয়েছে যে আমার মাথা গরম হয়ে গেছিলো। কারণ কি? কারণ হচ্ছে এ তো 8 বছর ধরে একে ভোগ করছে উইদাউট বিয়েতে, তারপর 3বার নাকি প্রেগনেন্ট করে দিয়েও নাকি অ্যাবর্শন করিয়েছে। এইগুলো সব আমরা মুখের কথা শুনছি, বুঝলে তো? যে ও বলছে আমাদের শুনতে হচ্ছে। তাহলে সে এই বেশ কিছু কিছু দিন যাবৎ বা কিছু মাস যাবৎ হবে বোধহয়, পাচ্ছে না কাছে, তার তো একটা রাগ হতেই পারে যে কে আবার বেড পার্টনার করে নিল না। এইবার ও জানে ফেব্রুয়ারি মাসে কল রেকর্ড বার করছে, সেখানে নাকি সন্দীপ নাকি গল্প করেছে, ধরেই নিলাম যে সন্দীপ গল্প করেছে। এবার ওরও ধরে নিতে খুব সুবিধা হয়েছে, তাহলে সন্দীপের সাথে ওর একটা ইন্টুগুলুগুলু ইন্টুগুলুগুলু চলছে। পরে নিজে স্বীকার করেছে যে সন্দীপ দা বলছে। ওয়াইটিটা এমন একটা জায়গা, বয়স কমানো খুব ইজি পন্থা, মানে সবাইকে দিদি, মাসিমা, ঠাকুমা, দাদা এইসব বলে নিজেকে ছোট সাজাতে এত পছন্দ করে। এই বদলোকটাকে তো কোনো অ্যাঙ্গেল থেকে আমার সন্দীপের থেকে ছোট লাগেনি। যাই হোক, সম্মানার্থে বলতে পারে, অনেকের সম্মানে। আমি যখন সেকেন্ড ইয়ারে পড়ি, থার্ড ইয়ারের স্টুডেন্টরা আমাকে দিদি বলতো, কারণ রাজনীতি করি তো, ওই দিদি। যাই হোক, ওটা অন্য কথা। তা সন্দীপকে দাদা বলছে ঠিক আছে, সম্মানার্থে সম্মান করিয়ে বলছে যে সে আমার মাথাটা গরম হয়ে গেছিলো অ্যাকচুয়ালি, পাচ্ছে না তো কাছে না, তাই জন্যে এবার কোথায় গেছে। এরা কি একটা খাঁচায় বন্দি থাকতে ভালোবাসে? এরা ঘুরে ফিরে ঘুরে ফিরে দানা খেয়ে বেড়ায়। তো সে অন্য জায়গায় গেছে। এবার কথা হচ্ছে, এ যখন বলেছিল যে তুমি কার সাথে কথা বলছো ফেব্রুয়ারি মাসে, 2024-এর ফেব্রুয়ারি মাসে, ও বলেছিল বড় একজন ইউটিউবার যে আমি চ্যানেল খুলবো, সেখান থেকে দাঁড়িয়েও যাবে, এর মাধ্যমে আমার কত গল্প কথা, তাহলে সেখান থেকে আমি এই জন্য ওর সাথে কথা বলছি। তাও বলেছে তোমার টাকা পয়সার অভাব নেই, তুমি কেন এসব করবে, তুমি করো না। বলছে ঠিক আছে করবো না, বা করেছে কোনো সময়। যাই হোক, এইগুলো বলার পিছনে কারণ হচ্ছে লোকটা ভাবছে যে সন্দীপের সাথে যোগাযোগ শুধু না, সন্দীপের বাড়িতেই রয়েছে। আজকে সে ইনস্টাতে স্বীকার করলো যে আমার ভুল হয়ে গেছে, ও কোথায় আছে আমি জানি না, কিন্তু সন্দীপ দা অস্বীকার করছে কেন? হ্যাঁ সন্দীপ, তুমি তো কল লিস্টটা তো ভুল বলছে না, কল লিস্টে তো বোধহয় 13ই ফেব্রুয়ারি বা 8ই ফেব্রুয়ারি এরকম 3 দিনের বোধহয় ও দিয়েছে। হ্যাঁ, দেখে নেবেন ওর ইনস্টাতে গিয়ে। সেখানে দাঁড়িয়ে তুমি চিনতে পারলে না। অ্যাকচুয়ালি না চিনতে পারার কারণ হচ্ছে যে সোশ্যাল মিডিয়ায় এমনিই খুবলে খায়, তারপরে যদি তুমি তাকে চেনো তাহলে তো আর বাবা উপায় নেই। দেখো আমি না এইভাবে মানে গিলে নিয়ে আমি বলতে পারবো না। তা সেই জায়গায় দাঁড়িয়ে দালাল বলেছে তুমি নাকি, তোমাকে নাকি ও ফোন করেনি, আর আমরা ইনস্টাতে দেখেছি ও নিজেই বলেছে তোমাকে ফোন করেছে, তুমি প্রথমে বলেছো যে চিনতে পারছো না বা পরে ফোন করলে আমি কিন্তু কমপ্লেন করবো থানায়, এরম বলেছো। যাই হোক, আমরা জানি তোমাকে সে ফোন করেছিল শিওর হওয়ার জন্য যে সে তোমার বাড়িতে আছে কিনা। যাই হোক, আজকে কথা হচ্ছে এই সুযোগটা নিয়ে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমাকে বিছানায় নিয়ে চলে গেছে। এই সম্পর্কটা কোথায় নিয়ে গেছে? বিছানা পর্যন্ত টেনে নিয়ে গেছে। মানে যেটা এরা করে অভ্যস্ত, তাই না? যেটা এরা পারদর্শী। কথা হচ্ছে তুমি যেমন করে বলেছো যে তোমার কি বন্ধুবান্ধব থাকতে পারে না? অবশ্যই থাকতে পারে, বন্ধু বান্ধব থাকতেই পারে। এবং কখন তুমি এই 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 বন্ধু বান্ধব করতে আরম্ভ করেছো বা সংখ্যাটা বেড়ে গেছে? যখন তোমার সাথে না ইনসাফিটা হয়েছে, মানে তোমার বউ নোংরামি করে বেরিয়ে চলে গেছে, তারপরে অনেক দিন তুমি সত্যি করেই যে পরিস্থিতির মধ্যে দিয়ে তুমি গেছিলে তাতে যে কোনো প্রকারে তোমাকে ফাঁদে ফেলা খুব সহজ হয়েছিল। আর প্রত্যেকবারই তুমি দেখেছো তো যে প্রত্যেকটা এই কি বলবো সোশ্যাল প্ল্যাটফর্মেই সেগুলো রিভিল হয়েছে। আর প্রত্যেকজনই দেখেছো তো দাগি, মানে আসামি বলবো না, দাগি মাল, বোঝাতে পারছি? মানে প্রত্যেকটাই স্বামী ফেলে অন্য সম্পর্কে লিপ্ত বা স্বামীকে ডিভোর্স দিয়ে অন্য পুরুষের সাথে রাতের পর রাত কাটায়, এইগুলো মানে চেষ্টা করেছে তোমাকে তাদের জালে ফেলার। জালে পড়েছো কি পড়োনি? যাই হোক, আমি বলতে চাইছি আজকে my village life Sandip এই চ্যানেলটার নাম করে ও একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল যে আমি এর বাড়িতে আছি, আমি একেই বিয়ে করবো। এইটা দেখে সবাই ভেবেছিল মেয়েটা। এবার আমি বুঝতে পেরেছিলাম এখানে কোনো ঘোটালা বা গণ্ডগোলের কেস আছে। এবং ছেলেটা একটু শুনে নাও, ছেলেটার মুখ টুক দিতে পারবো না কিন্তু গলার ভয়েস দিয়ে দিচ্ছি, ছেলেটা কি বললো শুনে নাও।
ওই স্টোরি যেটা লাগিয়েছে সেটা আমার ভুল হয়েছে, স্বীকার করছি, কিন্তু আমি কোনো ভুল করিনি, কারণ তোমাকে আমি খোঁজার চেষ্টা করেছি, যেহেতু তুমি যেখানে আছো চলে এসো, কিন্তু তুমি মুখ লুকিয়ে বসে আছো।
নিজেই মুখে বললো যে এটা আমার খুব হটকারিতা করা হয়েছে, কারণ আমি ভেবেছি সন্দীপদার বাড়িতে আছে। তাহলে ও জানে যে সন্দীপদার বাড়িতে নেই, কিন্তু বাট লেকিন এই ক্রিয়েটাররা তো সেগুলো শুনবে না, তারা বলবে যে ও বাড়িতেই আছে। বুঝতে পারছি? এই ঘাগু মাল যারা বিয়ের পর সন্তান থাকার পর অন্য পুরুষে আসক্ত হয়ে ডিভোর্স পায় এবং তার সাথে বিবাহ বহির্ভূত সম্পর্কে 8টা বছর নোংরামি করে, আবার ওই লোকটাই বলেছে নাকি 3টে বেবি চলে এসেছিলো আর 3টে প্রেগনেন্ট হয়েছিল আর 3বারই নষ্ট করেছে। এটা সোশ্যাল মিডিয়ায় এগুলো বলার কথা না, ঠিক আছে, বলেছে বলেছে, আশা করি ম্যাডাম এই বিষয়টা দেখবে। তা আমি বলছি এই যে রিভেঞ্জ, এইটা ওকে কেউ বলে কয়ে শিখিয়ে পড়িয়ে টাকা দিয়ে বলে পাঠিয়েছে, কারণ এইটা দেখেই ও বাবা, আরেকজন ইনস্টাতে একটা ছোট্ট রিলস দিয়েছে, মানে ওই যে কী বলে না, মানে জ্ঞানের কথা দিয়েছে যে ভগবানের ঘরে দের হবে কিন্তু অন্ধেরা নেই। আরে হ্যাঁ, ল্যাটা দীপ্ত, ও বলছে ওরে বাবা আমার ল্যাটা মাছ নিয়ে খুব খেলেছিস তোরা গামলায় নিয়ে নিয়ে, দেখ কেমন লাগে আর কি। এটাই বলতে চেয়েছিল যে দেখো ভগবানকে ঘর মে দের হ্যায় লেকিন আন্ধেরা নেই বলে একটা ছোট্ট জ্ঞানের কথা রিলস দিয়েছে। সুযোগ পেয়েছে, সুযোগ দিয়েছে সন্দীপ, আর ও সুযোগ পেয়েছে, সদ্ব্যবহার করেছে। তবে আমি এখনও বলবো যে সন্তানটা তোমার কাছে আছে, মাথা ঠান্ডা করে বিচার বিবেচনা করে পদক্ষেপ নেবে, পা ফেলবে। কারণ তুমি ডিভোর্সি না, যে ডিভোর্স না দিয়ে নোংরামি করতে পারে সে এটাই দক্ষ। তাই সে 5 বছরে গোছানো সংসার, বাচ্চা ফেলে সে চলে গেছে একটা পরপুরুষকে খুশি করার জন্য আর পরপুরুষটার থেকে নিজের শরীরকে ভোগ করানোর জন্য। ছেড়ে দাও, কিন্তু মাথায় রাখবে আজকে বাচ্চার জন্য তোমার হাইকোর্ট পর্যন্ত দৌড়াতে হয়েছে। এমন কিছু পাতা ফাঁদে তুমি পা দেবে না যেটার কারণে কিষাণুর থাকা না থাকাটা মানে তোমার কাছে একটা ক্রিটিক্যাল বিষয় পরিণত হয়, ঠিক আছে? আজকে আমরা দুধ পিতা হুয়া বাচ্চা না, ঠিক আছে? আমরা বুঝতে পারছি, ভালোবাসি, অন্ধের মতন সাপোর্ট করতে পারবো না বা সব দেখে চুপ করেও থাকতে পারবো না। কল লিস্ট বেরিয়েছে, তার মানে তুমি কথা বলেছো। তা কথা বললেই চরিত্রটা খারাপ হয়ে যায় না, বা কথা বললেই সম্পর্কটা বিছানা পর্যন্ত যায় না, তাও আবার নিজের বাড়িতে মা বাবা যেখানে রয়েছে, তাই না? তাই আমি বলবো যে বুঝিয়ে শুনে সমস্ত কিছু করবে। তুমি নিজের মুখে বলেছো যে বন্ধুবান্ধব থাকতেই পারে, তাদের সাথে কথা বলতেই পারি, অবশ্যই কথা বলতে পারো। আর ও লোকটাও স্বীকার করেছে যে ও তুমি কোথায় আছো বলো, এরম বলেছে। তবে ওই লোকটা বলতে চাইছে যে সোশ্যাল মিডিয়ায়, সোশ্যাল এই দুনিয়াতে ও বেশ কয়েকদিন ধরে আছে, কারণ ও পাগল হয়ে গেছে। কারণ 8 বছর মুখের কথা না, সেখানে পাচ্ছে না মেয়েটাকে কাছে, তাই সে ভাবছে মেয়েটা কোথায় আছে, এই কারণে সে আতিপাতি করে খোঁজার চেষ্টা করছে। তা আমি সন্দীপকে এইটুখানিই বলবো, মুখটা যেন আমার বন্ধ না হয়ে যায়। তোমার হয়ে ভিডিও করেছি, কারণ তোমার মধ্যে কোনো রকম খুঁত, নোংরামি, মা বাবাকে ভালোবাসো, শ্রদ্ধা করো, সত্যি দেখার মতন। আগে বলেছি, এখনও বলবো, এক গামলা দুধে গোচনা ফেলে দিয়ে এক গামলা দুধটাকে নষ্ট করে দিও না, ঠিক আছে? কনসেন্ট্রেশনটা করো। কিষাণু ভীষণ ট্যালেন্টেড, আমি বলেছি না ট্যালেন্টেড বাচ্চা এবং গড গিফটেড। এটা মাথায় রেখে ভুল ভ্রান্তি মানুষ করে না, ভুলভ্রান্তি মানেই এটা কেউ ব্লেম দিতে পারবে না যে তুমি নোংরামি করেছো। বন্ধু বান্ধব তোমার আছে, বান্ধবী থাকতে পারে, সময় তুমি ফোনের গল্প করে কাটিয়েছো। ওই যে বললাম না যে নোংরামি করেছে, সেই নোংরামিগুলো বারংবার ধরা পড়ে গেছে। কিন্তু দেখো এই নোংরার পক্ষে যারা, তারা কিন্তু একদিনও টুটা টাটু ফুফা ফাপি ফুপু কিচ্ছু করেনি, বুঝতে পারছি? মানে করতেই পারি, এইরকম একটা ভাব। নোংরামি করে টাইটেল থাম্বনেল লিখে বলছে ও তো কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে, মানে এইগুলো নোংরামি না, বুঝলা? বিয়েতে বসতে ইচ্ছে করছে লাল শাড়ি পরে, তাই না? নোংরামি করছে। বাপ অনেকবার বাপের মুখ দিয়ে শুনেছি, জামাইকে ডাকো, জামাইটাকে ভাই জামাই, তাহলে এইগুলো নোংরামি বটে। আমি সন্দীপকে বারংবার বলবো, এই ভিডিওটা সত্যি করেই করতে বাধ্য হলাম। কে কল লিস্ট দিল 2024-এ বছর শেষ হওয়া দিকে চলেছে, নভেম্বর মাসে, আজকে 16 তারিখ। তা ফেব্রুয়ারি 2024-এ ফেব্রুয়ারির কল লিস্ট দিয়ে এটা প্রমাণ করা যায় না যে সন্দীপ নোংরামি করেছে, বা সন্দীপের সাথে ফোনালাপ হলেও হতে পারে, কিন্তু সেটা বিছানায় টেনে আনাটা কোনো যৌক্তিকতা না, কোনো রকম এখানে যুক্তিপূর্ণতা কিছু থাকে না। যাই হোক, অবশ্যই ভুল যারা করেছে, যারা সম্পর্কটাকে ভেজলিন লিপ বাম ময়শ্চারাইজারের মধ্যে খুঁজে পেয়েছে, তারা রেডি থাকো। নোংরামি না দেখেও তোমরা নোংরামি শুয়ে দেওয়া তোমরা এক্সপার্ট, বারংবার দেখেছি, কিন্তু নোংরাগুলোকে সাপোর্ট করেছো, এখন এই নোংরা লোকটাকেও সাপোর্ট করছে। কত দুর্দিনের লিকেজ বালি হিনাল হাগিকে বলছি, তৈরি থাকিস হিনাল, তোর এই যে বড় বড় কথা যে সন্দীপকে ওই লোকটা ফোন করেনি, লোকটা বারংবার বলেছে আমি ফোন করেছি, আমাকে চিনতেই পারিনি বলছে। ঠিক আছে, ভুল তো মানুষই করে, না না এরম ভুল না, ক্যাথার মতন ভুল না, এই ভুল মাফ করার না, এই ভুল ক্ষমার অযোগ্য। তা আমি বলবো সন্দীপ, ঠিক থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, বুদ্ধি দিয়ে কাজ করো। আর একটা হুটহাউট ব্যাপার এটাও এনো না, কারণ তোমাকে সাপোর্ট করেছি শুধুমাত্র তোমার মধ্যে কোনো রকম দ্বিচারিতা, ব্যভিচারিণী বা নোংরামি দেখিনি বলে। আর নোংরামি দেখিনি বলে এখনও তোমাকে সাপোর্ট করে যাচ্ছি, কিন্তু এটার একটা লিমিট আছে। এবং তুমি যতবার এই রকম কোনো কারোর সাথে ফোন আলাপেও বিজি হয়েছো, প্রত্যেকবারই তারা তোমাকে এই সোশ্যাল প্ল্যাটফর্মে এসে নগ্ন করার চেষ্টা করেছে, এটা মাথায় রেখো। তবে হ্যাঁ, যেই মিমি সাহা মিমি সাহা মিমি সাহা করে তোলপাড় হয়ে যাচ্ছে চারিদিক, সে যদি এসে মুখ খোলে তাহলে ভাবতাম ঠিকঠাক আছে। যাই হোক, দেখা যাক কী হয়। তা সন্দীপকে পুনরায় বলবো, এমন কিছুতে ফেসে যেও না যার জন্যে তোমার তো মুখ পুড়বেই, আমাদের বলা তোমার পক্ষ হয়ে সেটা যেন বন্ধ না হয়ে যায়, এমন কিছু করবে না, ঠিক আছে? আর ফোনালাপ করলেই সেই সম্পর্ক বিছানায় টেনে আনা যাদের কাজ, তারাও সফলতা পাবে না। ঠিক আছে, চলো এইটুখানি, একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। Love you all.